আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক আপনারা জানেন একেবারে সীমান্তবর্তী এলাকার হাট জয়পুরহাট নতুন হাট। আর আপনাদেরকে আজকে কিছু গরু দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন গরুগুলো কোথাকার। আর নতুন করে বলার কিছুই নাই, যেহেতু বর্ডার এলাকা, দেখলেই বুঝবেন গরুর কন্ডিশন এবং কোয়ালিটি দেখলেই বুঝবেন এগুলা গরু কোথা থেকে আসে। এত মরা পন মরা জেল খাটা হাড্ডিসার শুকনা আয়না ঘরের গরু এগুলো কোথা থেকে আসে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। আমরা সরাসরি একটু লাইভ কেনাকাটা দেখাবো। এই যে এইখানে কয়েকটা দেখতেছি আমরা, এই যে অবস্থা দেখেন গরু। দর্শক এই পট্টিতে এত গ্যাঞ্জাম হওয়ার মেইন কারণ হলো সবচেয়ে কম দামে গরু এখানে, যেহেতু ওই পারের মাল সবচেয়ে কম দামে পাওয়া যায় এখানে, এই জন্য এত চাপ, দেখাও যায় না, দাম দর শোনাও যায় না। তবে ইনশাল্লাহ সরাসরি আসলে কিন্তু কিনতে পারবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে।
দাও আর দাও নাই রে।
এটা কয় দাঁত? কয় দাঁত
36 দাম চাইছে ভাই।
এটা?
হ্যাঁ, এটা দুই দাঁত, 42 আছে।
আর এটা এটা 42। ও ভাই কি দাম চাচ্ছে, আমাকে দেখে কি বেশি বেশি যাচ্ছে নাকি? এগুলো 20-22-এর গরু তো, 20-25-এর মধ্যে এগুলা গরু কিনা যায়, 20,000 25,000-এ, 30-এও কিনা যায়, কিন্তু দাম তো চাই অনেক বেশি।
জোড়া 50 বলছি ভাই,
ঠিক আছে,
50 হলে পাওয়া যাবে,
মানে এই গরু তো এরকমই কিনতাম আমরা এখানে।
পাওয়া যাবে। বড় ভাই নিয়ে আসছে, দেখাচ্ছি আপনি দেখেন।
চাচা পিছন দে, ভাইয়ের হাতে তো দড়ি বেশি। এগুলা 84, জোড়া 84। ভাই শীতের সময় তাও তো এত দাম চান, বিক্রি হবে? বাজারে দাম কেমন দেয়? এগুলা তো আপনার 28-25 এরকম দাম তো ছিল, পাওয়া যাচ্ছে না এখন? বিক্রেতা বলে পাওয়া যায় না, দেখতে হবে, বাজারে ঘুরতে হবে ইনশাল্লাহ। সাদা খাদা, বয়স হয়েছে তো? দুই দাঁত, দুই দাঁত। এই সিরিয়ালে যা থাকে সবই দুই দাঁত বকনা।
আচ্ছা ভাই, কে যাবে?
দেখি একটু চাচা কত চাই জোড়া?
দাম চাইছে 65, আমি 50 বলছি ভাই।
65, দুই দাঁত করে।
হ্যাঁ 50 বলছি,
একবারে কত চাচা?
একবারে ছোট করে দাম চান,
একবারে এই বেড়া ধার দে, বেড়া ধার দে, বেড়া ধার দে দাও।
আরো ছোট করে চান। 50 দাম, 50, 50 বলছি ভাই।
ঠিক আছে,
বাবা এই গরুগুলো
দেশি, একবারে দেশি।
একবার দেখি
ওটাও আপনার না ও ভাই?
আমারই।
ওইটা কত একবারে?
একবার ফিস দাম 32।
এর নিচে করা যাবে না। ওটা দুই দাঁত নাকি বা?
চার
চার দাঁত। মানে গরু ছোট হলে দাঁতে তো কম নাই।
দাঁত দাঁত আছে।
দাঁতে আছে, দাঁতে আছে, দাঁত আছে।
বাল করবা।
ও ভাই 32 দাম চাইছে,
32 দেখছি এটা একবারে।
একদম 32, একদম 32, একদম 32, দর করা যাবে না ওটা।
আমি 25 বলছি।
চাচা দাম দর করার সুযোগ নেই, 32 বলে দিছে একবারে।
32 একবার।
এইটা হলো একবারে 32 দাম, করা যাবে না কোনো কথা, নিলে নাও না নিলে রাস্তা নাবো, এই হলো অবস্থা। কি ঠিক ভাই? বয়সে চার দাঁত, জিনিস ছোট হলো দাঁতে কিন্তু হিউজ আছে। এই যে পাশে এগুলো দেখেন। বয়স কি বড় ভাই?
ভাই দুই দাঁত হোক না,
দুই দাঁত বকনা। এ আসতে চাচা, কত চাইছে?
43 দাম চাইছে, আমি 30 ভাঙে বলছি।
43 চাইছে। এটা তা আমরা তো বড় করে কিনতে পারবো 40-45 দিয়ে।
বড় গরু 40 ফুটা বড় গরু নেবে।
আর এই পাশে আমরা আরো গরু আছে। রে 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 রে, এত চাপ এখানে।
হ্যাঁ 80।
চাচা আজকে দুটাই না আরো আছিল? ও আপনার ছেলের কাছে কটা দেখলাম ওগুলো না?
দাম চাই না, আমার কথা তো হারে গেছে ভাই।
দুইটা। কত চাইলেন চাচা একবারে দেওয়ার জন্য?
80 দাম চাইছে, আমি 70 ভাঙে বলছি।
এর নিচে আসবে না উনি। 80 80 বয়স আছে চাচার গরু সব দুই দাঁত করে, এবং চাচা হলো সলিড গুলাই সংগ্রহ করে।
বয়স দুই দাঁত করে।
আমরা আগেও দেখতাম, আজকেও দেখতেছি ইনশাল্লাহ। একবারে কত চাচা?
ও 80 হয়তো 2-1 হাজার কম হতো।
ওটা একবারে আর কি মোটের উপর নাকি? নিলে 2-1 হাজার টাকা কম বেশি করা যাবে।
ছোট করে দাম চান আপনি? 100 কি দাম চাই? এখন কুড়ে পানি বলো তুই দেখ।
জোড়া জোড়া 1 লাখ।
100 দাম।
বয়স কি বাবা?
ওই দাঁত লড়তিছে এখনো পরে নেই, দুটো একই অবস্থা।
দুটার একই অবস্থা, মানে বলা যায় যে উঠবে, খুব শীঘ্রই উঠবে, অল্প বয়স।
গরুর গাঁও 700 টাকা কেজি দিয়েও হচ্ছে না। 70 বলছি ভাই, 70 বলছি।
চাচা 1 লাখ চাইছেন। আচ্ছা 1 লাখ। দেখলাম দর্শক দুইটা
900 টাকা কেজি কিনা লাগে,
ঘটনা অবশ্য খারাপ বলেননি।
500 টাকা কেজি বিকালে।
কেনার সময় 900 টাকায় কিনতে হচ্ছে গরুর গায়েতে।
হ্যাঁ, 5 টাকা বিক্রি।
এত দাম কে এখন? এত দাম কে? শীত আসছে, দাম তো কম হওয়ার কথা। চাচা দারুণ একটা কথা কইছে, কিনবেন এখন 900, খিলা দিলার পরে 500 টাকা কেজি বিক্রি।
না, যেটা যুক্তি কথা বলছি, 900 কিনতে হবে, 500 বিকাতে হবে।
40 42, যেগুলা ছিল 30 35 28, সেগুলো 40 42। এই গরুগুলোর দাম একটু বাড়তি এখন, এখন সবাই পালার জন্য কিনতেছে, দাম একটু বাড়তি আছে এই গরুগুলোতে। তবে হাড্ডিসার বড় গরু ইনশাআল্লাহ কম দামে কিনা যাবে।
হ্যাঁ, বড় গরুর দাম কম আছে, কম দামে পাওয়া যাবে ভাই।
দুই একটা আমরা একটু ধারণা দেয় দর্শক বড় গরুগুলো। এই যে আপনাদেরকে এই বড় বড় গরুগুলোর কথা বলতেছিলাম দর্শক, এগুলো কিন্তু কম দামে কিনতে পারবেন। চাচা পিছনে ঠেলে লাভ নাই বা যাওয়া যাচ্ছে না, এগুলার অনেক কম দাম আছে। এই যে দেখেন 48 চাচ্ছে এই গরু, জোয়ান গরু। 8 দাঁত না? বয়স কি? বয়স 8 দাঁত,
বয়স 8 দাঁত ভাই। হ্যাঁ,
জোয়ান। এইগুলা 40 42 হলে কিনতে পাওয়া যাবে দর্শক।
না 35 বলছে ভাই।
35 বলছেন, উনি 48 আছে, 40-এর কাছাকাছি বেচা বিক্রি না করছে। এই যে 40 42, তাহলে ওই ছোট গরু কিনবে মানুষ 40 42 দিয়ে, তাহলে বড় গরু পাওয়া যাচ্ছে। এই যে বড় বড় গরু, বড় গরু এগুলা ডবল বডির গরু,
জোড়া নাকি?
একটাই 65 চাই, 2 দাঁত বয়স। তো বাপু ভাই আমার মনে হয় ছোট চেয়ে বড়গুলা কেনাই পড়তে হবে ভাই, পড়তে আছে, বড় গরুর দাম কম আছে।
ছোট চেয়ে বড়গুলা পড়তে হবে ভাই, দাম কম আছে, ছোট চেয়ে বড়
তা ডবল বডি এবং এগুলা চাইলে মোটা তাজা করলেও ইনশাল্লাহ মাংস বেশি ধরাইতে পারবে।
মাংস বেশি ধরাতে পারবে, আসতে পারবে ভাই।
স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে তো? সপ্তাহে প্রায় সব দিনই বাজার আছে,
সপ্তাহে 6 দিনই বাজার, যে কোনো দিন আসতে পারবে, কল দিয়ে যোগাযোগ করে আসতে পারবে।
তো কল দিয়ে যোগাযোগ করে আসতে পারবে। আচ্ছা ভাই, তো দর্শক বন্ধুরা যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।